যারা প্রতিযোগী।
প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা এবং আমার অন্তরের শ্রদ্ধা বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আমাদের অতি আপনার এবং আমরা সরাসরি ওনার ছাত্র, আমি মাস্টারমশাইকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধেয় কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, এবং উপস্থিত আছেন শাহাবুদ্দিন সাহেব, তিনিও এই বিদ্যালয়েরই সাথে সম্পর্কিত একজন মানুষ, অবসরপ্রাপ্ত। সম্মান রইল পরিচালন কমিটি যারাই আছেন এবং অবশ্যই সমস্ত শিক্ষাগুরু, শ্রদ্ধার মানুষ, তাদের প্রতিও শ্রদ্ধা। পরিশেষে স্নেহের ছাত্রছাত্রী, যারাই আমাদের মূল উপজীব্য এই পরিকাঠামোতে, যাদেরকে ছাড়া আমাদের অস্তিত্ব হয়তো আলাদা করে কিছু নেই। অ্যানুয়াল স্পোর্টস নিশ্চিতভাবে খুব বর্ণাঢ্য এবং কলরবে পরিপূর্ণ, কিন্তু বলতেই হচ্ছে আমতলা যে স্কুল আমাদের নওদা ব্লকের প্রেস্টিজ, আমি গতবারেও ছিলাম, অনেকাংশেই আমাদের হয়তো কোলাহল অনেকটাই ম্লান হয়েছে। ছাত্ররা হয়তো অনেকেই, আমি জানি, তার কারণ মডার্ন গেজেট তাদেরকে সব একদম স্মার্টফোন বন্দি করে রেখেছে, সবাই আমরা আবিষ্ট। সেই অ্যাডিকশনের বাইরে বেরিয়ে একটা অ্যানুয়াল স্পোর্টস, এটা কঠিন কাজ। ছাত্রদের উপস্থিতি আমাদেরকে কষ্টই দেয়। আমরাও ছাত্র ছিলাম, অনেক হিউ অ্যান্ড ক্রাই সেখানে থাকতো, প্রচুর বাস, অনেক সমাগম, আলাদা একটা প্রস্তুতি, স্পোর্টস হবে, আমাদের এই এই প্রস্তুতি থাকবে, এই ভূমিকা থাকবে। কিন্তু এখন দেখছি যারাই পার্টিসিপেন্টস তারাই অডিয়েন্স, তারাই স্পেকটেটার্স। তো ট্রুলি it's very shocking. দায়িত্ব নিতে হবে, আমি বলবো যারা মাস্টারমশাইরা আছেন, অভিভাবকদেরকে নিয়ে আমাদের বসে অন্ততপক্ষে স্কুলের যে গৌরব এই তো সেটাকে ফেরানোর চেষ্টা করা উচিত। আমতলা হাই স্কুলের অনেক বাড়ি ঘরে সমৃদ্ধি হয়েছে, কিন্তু ছাত্র কমেছে, এটা আমি নিশ্চিত বলতে পারি। তার কারণ একসময় অ্যাডমিশন দেওয়া এখানে কঠিন কাজ ছিল, এখন অ্যাডমিশন নিয়ে আমি তো জানি, আমার কাছে কোনো প্রস্তাব যায় না। আমার মনে হয় যে অ্যাডমিশন নিয়ে তখনই একটা হুড়োহুড়ি কাড়াকাড়ি হয় যখন ঘর ক্লাসরুম পরিপূর্ণ হয়ে যায়, তারপরে আবেদন আসে। নিশ্চিতভাবে ফিল আপ হচ্ছে না, ক্রাইসিস তৈরি হচ্ছে না, তাই আবেদনও নেই।
ছাত্রদের, অভিভাবকদের এবং মাস্টারমশাইদের মিলিতভাবে আগামীতে আমরা চাইবো যে একটা অন্ততপক্ষে আমাদের সামনাসামনি বসে কথার বিনিময় হোক। কোথাও গিয়ে যদি তাদেরকে আমরা কনফ্রন্ট না করি, আমার মনে হয় যে আমাদেরকে নিজেদেরকেই দায়ী মনে হবে, তাদের থেকেও শুনে নেওয়াটা উচিত। তো সেই ব্যবস্থা নিশ্চিত আগামী দিনের পরিচালন মণ্ডলী যারা আছেন, অনুরোধ রাখবো সম্মানীয় প্রধান শিক্ষক তিনিও আছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, নওদা গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি থেকে প্রধান, প্রত্যেকেই বলবো আমাদেরই বাড়ির ছেলে মেয়েরা তারাই তাদের শিক্ষা গ্রহণে এই বিদ্যালয়কে পরিপূর্ণ করে। মাথাগুলো কমে যাচ্ছে, মুখগুলোর সংখ্যা কম, এটা নিয়ে ভাববার হয়তো প্রয়োজন আছে, আলোচনা আছে। যে উদ্দেশ্যে মাঠে আসা সেই খেলাকে নিয়ে বলবো। খেলার গুরুত্ব যারা খেলেছে তারা অনুভব করবে, শেষ দিন অবধি অনুভব করবে। উদাহরণস্বরূপ আমাদের আফতাবউদ্দিন সাহেবকে আমরা বলতেই পারি, একটা জার্সি আর প্যান্ট তার কিন্তু আমি দেখি কোমর তোলায় থাকে। তার সেই জিল, খেলার প্রতি যে ভালোবাসা, যে প্যাশন, তিনি সেই প্যাশন থেকেই তার এই জার্সিটিকে সংরক্ষণ করেন। সুখেন্দাকে দেখেছি মাঠে এসে তারাও টর্চ হাতে দৌড়বীরের মতন অংশগ্রহণ করে এখনো। তাদের শারীরিক শক্তি অটুট, মানসিক জোর অটুট। তো শরীরে যদি আমাদের জোর প্রয়োজন হয়, মনের জোরকে ধরে রাখবার জন্য শরীরের জোরকে আমাদেরকে অর্জন করতেই হবে। আপনার দ্বারা কখনোই ভালো কাজ হবে না, ভালো ব্যক্তিত্ব প্রকাশিত হবে না, এটা আমার বিশ্বাস। তাই ছাত্রছাত্রীদের সামাজিকতা থেকে শুরু করে সহযোগিতা, নিয়মানুবর্তিতা, সবকিছুই সংযম, খেলার মাঠে তাদের অনুশীলন, তাদের অংশগ্রহণের ভেতর দিয়ে প্রতিষ্ঠিত হয়। আগামী দিনে আসুন আমরা নিজেরাই আমাদের বাড়ির বাচ্চাগুলোকে অনেক বেশি সজাগ করি। তার কারণ যে দুরারোগ্য ব্যাধি, রাত জেগে মোবাইল ঘাঁটার আমাদের যে অভ্যেস, তাতে খুব সত্বর যিনি মোবাইলের আবিষ্কর্তা তিনিই বলেছেন যে আগামী দিনে খুব অল্প সময়ে আমরা প্যারালাইজ হতে যাচ্ছি, আমরা মেন্টালি এবং ফিজিক্যালি পঙ্গু হয়ে যাব। এটা খুব বাস্তব কথা। সেই পঙ্গুত্বের দিকে কিন্তু আমরা ক্রমাগত এগোচ্ছি। খেলার মাঠে আজকের এই সভায় অনুরোধ করব সকলকে, বাচ্চাদের সঠিক পথে আমরা আসুন পরিচালনা করি। তাদের জেদ অনেক সময় থাকে, হাতে না দিলে খাবে না। আমার বাড়িতেও সেই একই ছবি। তো এগুলোর পরিবর্তন আমাদের সচেতনতার ভেতর দিয়েই নিয়ে আসতে হবে।
খেলা অনেক বেশি মনোরম হোক, যারা খেলোয়াড় তারা ব্লক পেরিয়ে রাজ্য, রাজ্য পেরিয়ে জাতীয় স্তরে খেলুক, তাদের প্রতিভা চারিদিকে বিকশিত হোক, এই প্রার্থনা, এই চাওয়া রইল। যারাই আমার সাথে মঞ্চে আছেন, আমার চতুর্পাশে আছেন, প্রত্যেকের প্রতি আবার শ্রেণীগত আমার শ্রদ্ধা, নমস্কার, প্রণাম এবং অবশ্যই আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের প্রতি আমাদের অশেষ ভালোবাসা এবং আগাম ভবিষ্যতের শুভেচ্ছা রেখে বক্তব্যে ইতি টানছি। প্রত্যেকে ভালো থাকুন আর আজকের খেলার মাঠ সফলতায় পরিপূর্ণ হোক। যারাই উদ্যোগী, ব্যবস্থাপক এবং যারাই অংশগ্রহণকারী, প্রত্যেকের মেলবন্ধনে এই মাঠ সফলতার সাথে আজকের দিনকে পার করুক, এটাই চাইছি। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল।
করছি মাননীয় শফিউজ্জামান শেখ মহোদয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের মাননীয় শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ, তিনি তার মূল্যবান বক্তব্য পরিবেশন করলেন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।